ডিএসএমসি বহরমপুর সাইন্স অ্যান্ড ম্যানেজমেন্ট কলেজ অ্যাপ্রুভড বাই এআইসিটিই অ্যান্ড অ্যাফিলিয়েটেড বাই ম্যাকাউট বহরমপুর সাইন্স অ্যান্ড ম্যানেজমেন্ট কলেজ মুর্শিদাবাদ পুলিশ হেল্পলাইন নম্বরের মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে মুর্শিদাবাদ থানার অফিসার সহ টিম অভিযান চালায় মুর্শিদাবাদ থানার ভিলগুড়িয়া মাঝপাড়ার আব্দুর রহমানের বাড়িতে তল্লাশি চলাকালীন তার বাড়ির ছাদ থেকে পাঁচ থেকে ছটি তাজা শকেট বোমা উদ্ধার করা হয় অভিযুক্ত আজমাইল শেখ ও পল্টু শেখকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয় তদন্তের ভিত্তিতে একটি নির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে তাদের বিরুদ্ধে বিএসএমসি বহরমপুর সায়েন্স অ্যান্ড ম্যানেজমেন্ট কলেজ অ্যাপ্রুভ বাই এআইসিটিই অ্যান্ড অ্যাফিলিয়েটেড বাই ম্যাক বেস্ট বিবিএ And BCA College in the region. Affordable fees. Still thinking which college after 10 plus 2? The only address Bohrampur Science and Management College. Girjapara, Shuadabad near Armenian Church, Bohrampur Mobile number 9434 029671. Six one double one eight five. Landline zero three four eight two two double seven double five zero.